মা গো প্রবাস নামের কারাগারে বন্দি থেকে বারে বারে, চোখের জলে বৃষ্টি আমার, চোখের জলে বৃষ্টি আমার ঝাপসা হয়ে যায় মাগো। কতদিন দেখিনি, কতদিন দেখিনি, কতদিন দেখিনি তোমায় মাগো, কতদিন দেখিনি তোমায়। তোমার মুখে দেখিতে হাসি এই বিদেশে তাই তো আসি, চাই নাই আমি দেখিতে তোমার মলিন কালো মুখ। তোমার হাসি দেখলে মাগো গর্বে ভরে বুক, মাগো গর্বে ভরে বুক। ও তোমার মুখে দেখিতে হাসি এই বিদেশে তাই তো আসি, দেখতে আমি চাই না তোমার মলিন কালো মুখ। তোমার হাসি দেখলে মাগো গর্বে ভরে বুক, আমার গর্বে ভরে বুক। কতদিন দেখিনি, কতদিন দেখিনি, কতদিন দেখিনি তোমায় মাগো, কতদিন দেখিনি তোমায়। দুচোখ ভরা স্বপ্ন আমার সে আসল পাবো আবার, সেই আসলে দুঃখ যত মুছে নিব সব। দিন রজনী করছি মাগো তোমায় অনুভব। ও দুচোখ ভরা স্বপ্ন আমার সে আসল পাবো আবার, সেই আসলে দুঃখ যত মুছে নিব সব। দিন রজনী করছি মাগো তোমায় অনুভব, মাগো তোমায় অনুভব। কতদিন দেখিনি, কতদিন দেখিনি, কতদিন দেখিনি তোমায় মাগো, কতদিন দেখিনি তোমায়। মাগো প্রবাস নামের কারাগারে বন্দি থেকে বারে বারে, চোখের জলে বৃষ্টি আমার, চোখের জলে বৃষ্টি আমার ঝাপসা হয়ে যায় মাগো। কতদিন দেখিনি, কতদিন দেখিনি, কতদিন দেখিনি তোমায় মাগো, কতদিন দেখিনি তোমায়। মাগো প্রবাস নামের কারাগারে বন্দি থেকে বারে বারে, চোখের জলে বৃষ্টি আমার, চোখের জলে বৃষ্টি আমার ঝাপসা হয়ে যায় মাগো। কতদিন দেখিনি, কতদিন দেখিনি, কতদিন দেখিনি তোমায় মাগো, কতদিন দেখি নাই তোমায়।